হেই এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো এই গরমের মধ্যে ভাবলাম যে একটু ঠান্ডা কিছু বানানো যায়। তো গাছের আম ছিল কয়টা, তো ভাবলাম mangojuice বানানো যাক। তো এই দেখো, যেমন ভাবনা তেমন কাজ। তো আমি আজকে mangojuice বানিয়ে তোমাদেরকে দেখাবো। প্রথমে কিন্তু একদম সুন্দর আমগুলো বেছে নিয়েছি, একদম হলুদ হলুদ। এটা কিন্তু কোনো কেমিক্যাল দিয়ে পাকানো নয়, একদম গাছ পাকা আম। তো এই দেখো সুন্দর করে প্রথমে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি এগুলোকে, যাতে নোংরা বা আঠা না লেগে থাকে। তো সুন্দর করে এই দেখো ধুয়ে নিলাম। দোকানে যেগুলো কিনে খায় সেগুলোতে নানা রকম প্রিজারভেটিভ দেওয়া থাকে, নানা রকম কেমিক্যাল দেওয়া থাকে। তোমরা কিন্তু বাড়িতে আম দিয়ে এটা সহজে বানিয়ে নিতে পারে। তো এই দেখো ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার কি করব, শাঁসগুলোকে আমি আলাদা করে নেব। আমি কিন্তু শাঁসগুলো আলাদা করে নিয়েছি। দেখো একটা একটা করে কিন্তু প্রত্যেকটা আমের শাঁসগুলো আমি আলাদা করে নিচ্ছি। তোমরা সেটা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে। আটি কিন্তু আমি এখানে ব্যবহার করিনি, আটিটা আলাদা করে রেখেছি, শুধুমাত্র শাঁসগুলোকে আলাদা করে নিচ্ছি আমি একটা একটা করে। শাঁস বার করা প্রায় হয়ে গেছে আমার। এবার কিন্তু আমি একটা লেবুও কিন্তু দিয়েছি, এটা একদম অপশনাল হিসেবে দিয়েছি, তোমরা চাইলে দিতে পারো বা নাও দিতে পারো। এটা কিন্তু আমার ভালো লাগে এভাবে খেতে, সেই জন্য আমি দিয়েছি। তারপরে পরিমাণ মতো চিনি, তোমরা কতটা মিষ্টি খাবে সেই অনুপাতে কিন্তু চিনিটা দেবে। আমি দেখো এখানে 2 চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। এবার আমি কিন্তু একটু বিট নুনও দেবো, তোমরা চাইলে কিন্তু এমনি নর্মাল যে নুনটা হয় সেটাও দিতে পারো। তারপরে এই পুরো লেবুটা কিন্তু আমি চিপে দিয়ে দিলাম ওর মধ্যে। এবার সবশেষে দিয়ে দেবো একটুখানি জল। জলটা তোমরা যেভাবে গাঢ়ত্ব খেতে চাও সেই অনুপাতে তোমরা জলটা দিও, আমি কিন্তু আমার মতো দিয়ে দিয়েছি। এই যে রেডি হয়ে গেছে। এবার আমি আরেকটু জল অ্যাড করেছি। তো সব শেষে রেডি হয়ে গেছে আমাদের mangojuice। এটা কিন্তু একদম আমাদের কেনা যে জুসগুলো হয়, ফ্রুটি বলো, মাজা বলো, স্লাইস বলো, সেরকমই কিন্তু হয়েছে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এটা ফ্রুটির বোতলে ঢেলে নিয়েছি। তো সব শেষে একটু ফ্রিজে রাখার পর, অনেকটা প্রায় ঘন্টা দুয়েক মতো রাখার পর বিকেলের দিকে কিন্তু আমি এটা সার্ভ করে দিচ্ছি। সত্যি বলছি টেস্টটা কিন্তু অসাধারণ ছিল। আমি কিন্তু দু টুকরো বরফও দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা অবশ্যই ট্রাই করে জানাবে কেমন হলো। আজকে এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।